কি ধরনের প্যাকেট বিক্রি করেন কোন দেন আমাদেরকে দু একটা প্যাকেট বের করে দেন তাদের মদিনা কি লেখা আছে যেন ড্রাই চিলি মদিনা ড্রাই চিলি বের করুন সবগুলো একটু তুমি একটু বের করে দাও তো তুমি প্রত্যেকটা একটা করে প্যাকেট বের করো এটা কি ডিক্স ডিক্সান ফোর ইন ওয়ান এটা কী কাজ এটা ওয়াশিং পাউডার নাকি পিওর ক্লিন এক কেজি এই এই এইটা একটা এটা কি মদিনা ড্রাই চিলি চিলি মরিচের গুঁড়া প্যাকেট এটা এটা কি সান পাওয়ার রাজ্যের সব প্যাকেট তৈরি করে বিক্রি করতেছেন এটা কি কি কাজ এটা কোয়ালিটি ইজ আওয়ার ফার্স্ট প্রায়োরিটি লিখে দিয়েছেন যা আছে সবগুলো নকল ওয়াটারপ্রুফ গাউটিং সিমেন্ট অ্যাভেলেবল ইন দ্য মার্কেট সিমেন্টের এটা

এই যে নকল প্যাকেট বিক্রি করতেছেন এক কোম্পানির প্যাকেট আপনি আবার বিক্রি করলেন যে চাইল তার কাছে বিক্রি করলেন এটা তো নকলে লাভ হয়ে যাচ্ছে আপনাদের কারণে

আপনি বুঝতে পারেনি অপরাধ হয়েছে এই আপনি বিভিন্ন প্যাকেট প্রোডাক্টের প্যাকেট বিক্রি করতেছেন এই প্যাকেটগুলো গোটা দেশে ছড়িয়ে যাচ্ছে এবং যিনি কিনে নিয়ে যাচ্ছে ওনার ইচ্ছে মতো শুধু এই প্রোডাক্টের ভিতরে ঢুকে দিয়ে বলছে ওই প্রোডাক্ট তাই না কফি হ্যাঁ ওই যে প্রাণ প্রাণের ওই যে লেখা আছে সতর্ক করে দিয়ে গেলাম এইনাকে বিশ হাজার টাকা বিশ হাজার টাকা দণ্ড আরোপ করা হলো জাস্ট এটি সতর্ক এরপরে যদি কথা না শুনেন আইন না মানেন তাহলে সর্বোচ্চ দণ্ড দেওয়া হবে ঠিক আছে এবং সিলগালা করে দেওয়া হবে